ব্রাজিলের নয়া কোচ আনচেলত্তিকে ১ বছরের কারাদণ্ড দিয়েছে স্পেন। রিয়াল মাদ্রিদের সাবেক এই কোচ ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর প্রথমে দুর্নীতির দায়ে বরখাস্ত হয় ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি, আর বিতর্কিত হওয়া ব্রাজিলিয়ান ফুটবলারদের নিত্যদিনের কাজ। এবার তাদের কোচকেও জেলে রাখার ঘোষণা দিল স্পেনের আদালত। আরও শুনুন প্রতিবেদন। ব্রাজিল জাতীয় দলের সদ্য নিযুক্ত কোচ কার্লো আনচেলত্তিকে স্পেনে ১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে কর ফাঁকি মামলায়। বিশ্বের অন্যতম সফল কোচ হিসেবে পরিচিত এই ইতালিয়ান কিংবদন্তি, যিনি রিয়াল মাদ্রিদের সাফল্যের নায়ক ছিলেন, এবার আইনের জালে আটক হলেন ২০১৪ সালের একটি মামলার কারণে। স্প্যানিশ প্রসিকিউশন জানায়, আনচেলত্তি ২০১৪ সালে রিয়াল মাদ্রিদের কোচ থাকার সময় প্রায় ১০ লক্ষ ইউরোর কর ফাঁকি দিয়েছিলেন। মূলত তার ইমেজ থেকে প্রাপ্ত আয় যথাযথভাবে ঘোষণায় ব্যর্থ হওয়ায় এই মামলার সৃষ্টি হয়। আনচেলত্তি অভিযোগ অস্বীকার করলেও আদালতে প্রমাণিত হয়েছে যে তিনি দুটি আলাদা কোম্পানির মাধ্যমে আয় গোপন করেছিলেন, যার মধ্যে একটির মাধ্যমে চুক্তির অর্থ নিজের নামে না দেখিয়ে অন্য প্রতিষ্ঠানকে প্রদান করা হয়েছিল। স্পেনের কর আইনে ১ বছরের কারাদণ্ড হওয়া মানেই তার সঙ্গে সঙ্গে জেলে যাওয়া নয়। বিশেষ করে যেহেতু এটি আনচেলত্তির প্রথম অপরাধ এবং দণ্ডের মেয়াদ ২ বছরের নিচে, তাই আইনি প্রক্রিয়ায় জেলে না যাওয়ার সম্ভাবনাই বেশি। অনেক ক্ষেত্রে এমন দণ্ড স্থগিত হয় অথবা জরিমানায় রূপান্তর হয়। তবে আনচেলত্তির এই ঘটনা বিশ্ব ফুটবল অঙ্গনে বেশ আলোড়ন তুলেছে। বিশেষ করে ব্রাজিল ফুটবল ফেডারেশন এই মুহূর্তে বিব্রতকর অবস্থায় পড়েছে।